Hello my dear students, তোমরা সবাই কেমন আছো? আমার এই চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা সূচকের নিয়মাবলী চ্যাপ্টারের পাঁচ নম্বর ক্লাস নিয়ে চলে এসেছি। আগের দিন আমরা আট পর্যন্ত করেছিলাম, আজকে নয় থেকে শুরু করছি। দেখো নয়ের দাগের কোশ্চেনগুলো কি আছে যে সমাধান করতে বলছে। দেওয়া দেখা দেখো কি দেওয়া আছে, উনপঞ্চাশ টু the power x সমান সেভেন কিউব। তাহলে এখানে সমাধান করা বলতে কি, তাহলে এক্স এর ভ্যালু আমাদের জানতে চাইছি। তাহলে কি করবো দেখো, ধরো প্রথম কোশ্চেনটা কি হবে, forty nine to the power x equals to seven cube. তাহলে আমরা প্রথমে কোশ্চেনটা এভাবে তুলবো, forty nine to the power x equals to seven cube. এবারে দেখো ফর্টি নাইন বলতে কি, seven square, seven into seven. তাহলে কি করবো, seven square whole to the power x equals to seven cube. তাহলে বেসটা আমরা ইকুয়াল করার চেষ্টা করছি। তাহলে কি হবে দেখো, x to the power m whole to the power n, তাহলে কি হয় x to the power m into n, তাহলে two into x two x হয়ে গেল ইকুয়ালস টু সেভেন কিউব। এবারে দেখো যেহেতু আমাদের বেস ইকুয়াল, তাহলে পাওয়ারগুলোকে ইকুয়াল করতে পারবো আমরা। তাহলে two x equals to three, that's imply x equals to three by two. তোমরা এখানে কি করতে পারো, ওয়ান ওয়ান বাই টু। আচ্ছা এবারে দেখো দুইয়ের দাগের যে কোশ্চেন কি দেওয়া আছে, two to the power x plus two plus two to the power x minus one that's equals to nine. তাহলে এখানে আমার ক্যালকুলেশন করে আমাদের এক্স এর ভ্যালু জানতে হবে। তাহলে কি আছে, two to the power x plus two বলতে কি two to the power x into কি টু স্কোয়ার, এই যে two square plus two to the power x into কি হবে, তাহলে টু ইনভার্স হবে ইকুয়ালস টু নাইন। তাহলে দেখো এবারে আমরা কি দেখতে পাচ্ছি, তাহলে হচ্ছে two to the power x যদি কমন নিতে পারি তাহলে কি হচ্ছে এখানে টু স্কোয়ার বলতে কি ফোর প্লাস দেখো টু ইনভার্স বলতে one by two to the power one মানে হাফ ইকুয়ালস টু নাইন। তাহলে কি হচ্ছে two to the power x into কত হচ্ছে দেখো, যদি আমার এলসিএম টু হয় four into two eight plus one nine equals to nine. তাহলে এখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি, two to the power x equals to nine into, এটা এদিকে গেলে উল্টে যাবে two by nine, nine nine delete হয়ে গেল। তাহলে কি হচ্ছে two to the power x equals to two to the power one, পাওয়ারে তাহলে ওয়ান আছে ভাবতে হবে। তাহলে এটা যখন আমরা পাওয়ারটা ইকুয়াল করব তাহলে এক্স ইকুয়ালস টু ওয়ান, তাহলে এক্স এর ভ্যালু পেয়ে গেলাম ওয়ান। এখানে এক্স এর ভ্যালু কি পেলাম three by two, one one by two. বোঝা গেছে? দেখো এবারে তিনের যে অঙ্কটা কি করা আছে, কোশ্চেনটা কি আছে দেখো, Two to the power x plus one plus two to the power x plus two equals to forty eight. তাহলে এখানে ঠিক আগের মতোই করব, এটা ভেঙে নিলে কি হবে two to the power x into two to the power one বলতে two plus two to the power x into two square equals to forty eight. তাহলে এখানে two to the power x common নিলে কি হবে two plus four equals to forty eight. তাহলে two to the power x into six, four R two add করে দিলাম ইকুয়ালস টু ফর্টি এইট। তাহলে two to the power x equals to forty eight by six, তাহলে six into eight forty eight implies that two to the power x equals to eight বলতে কি two cube, that's imply x equals to three. যেহেতু বেস আমার ইকুয়াল আছে তাহলে পাওয়ারগুলো ইকুয়াল করে দেবো, x equals to three. দেখো খুব সহজ টাইপের এগুলো সমাধান, বুঝতে পারছো কিনা দেখো। এবারে দেখো এই যে নয়ের দাগের যে চার কি আছে, two to the power four x into four to the power three x minus one equals to four to the power two x by two to the power three x. তাহলে দেখো এখানে টু এবং ফোর নিয়ে আছে, আমরা কি করব তাহলে নেক্সট লাইনে কি করতে পারি, এই যে ফোরটাকে আমরা টু ইন্টু টু মানে টু স্কোয়ার করে দেবো। দেখো two to the power that's equals to two to the power four x, আমরা সেকেন্ড লাইন করছি, ইন্টু দেখো টু স্কোয়ার, ফোর বলতে কি two square to the power three x minus one, তাহলে ইকুয়ালস টু দেখো ফোর বলতে two square to the power two x by two to the power three x. এবারে কি আসছে দেখো, তাহলে two to the power four x into two to the power টুটা মাল্টিপ্লাই হয়ে গেলে কি হবে six x minus two equals to কি হচ্ছে দেখো এখানে two to the power four x by two to the power three x. এবারে কি করতে পারি দেখো, এই যে বেস ইকুয়াল আছে তাহলে কি হবে x to the power m into x to the power n, তাহলে x to the power m plus n, এটা ফান্ডামেন্টাল laws of indices. তাহলে সেখান থেকে আমরা কি করব two to the power four x plus six x minus two equals to দেখো এখানে x to the power m by x to the power n, তাহলে x to the power m minus n, তাহলে two to the power four x minus three x হয়ে যাবে। দেখো এবারে তাহলে কি হচ্ছে two to the power Ten x minus two equals to two to the power x হয়ে যাচ্ছে। দেখো এবার আমার বেস ইকুয়াল, তাহলে এবার আমরা পাওয়ারগুলোকে ইকুয়াল করে নিতে পারবো। তাহলে ten x minus two equals to x, তাহলে এক্সটা এদিকে নিয়ে চলে এলে কি হবে, টেন এক্স মাইনাস এক্স বলতে নাইন এক্স ইকুয়ালস টু টুটা এদিকে দিয়ে চলে যায় two, x equals to two by nine. নিশ্চয়ই বুঝতে পেরেছ। দেখো এবারে নেক্সট, এটা ভালো করে বোঝার চেষ্টা করো। এবারে পাঁচের দাগের যে অঙ্কটা আছে দেখো, সেকেন্ড লাইন থেকে করছি, লেখা আছে কি nine into eighty one to the power x equals to twenty seven to the power two minus x. দেখো একে আমরা কি করতে পারি, থ্রির পাওয়ারে ভেঙে নিতে পারি। নাইন বলতে কি three square into eighty one বলতে কি three to the power four whole to the power x. এখানে টোয়েন্টি সেভেন বলতে কি three cube whole to the power two minus x. এবারে কি হচ্ছে দেখো, তাহলে three square into three to the power four x, four into x হয়ে যাচ্ছে, equals to three to the power six minus three x. এবারে x to the power m into x to the power n, সেই ফর্মুলায়, তাহলে x to the power m plus n, তাহলে three to the power two plus four x equals to three to the power six minus three x. এবারে আমরা পাওয়ারগুলো ইকুয়াল করে নিতে পারবো, two plus four x equals to six minus three x. এবারে কি হচ্ছে দেখো, এই থ্রি এক্সটা এদিকে নিয়ে চলে আসি, four x plus three x seven x equals to কি হচ্ছে দেখো, সিক্স মাইনাস টু হয়ে যাবে, টুটা ওদিকে চলে গেলে সিক্স মাইনাস টু বলতে four, x equals to four by seven. এটাই তোমার সমাধান, এক্স এর ভ্যালু। এখানে x equals to two by nine, দেখে নাও। নেক্সট দেখো নয়ের দাগে যে ছয় যেটা দেওয়া আছে কি লেখা আছে, two to the power five x plus four plus two to the power nine equals to two to the power ten. তাহলে দেখো এখানে আমাদের কি করতে হবে, এখানে আমাদের কি আছে, তাহলে এই টার্মটাকে আমরা এদিকে নিয়ে চলে যেতে পারি, তাহলে two to the power five x plus four equals to two to the power ten minus two to the power nine. তাহলে কি হচ্ছে দেখো, আমাদের two to the power five x plus four equals to কি হচ্ছে, two to the power nine যদি কমন নিয়ে নেই তাহলে এখানে কি two to the power one থাকছে মাইনাস ওয়ান, তাহলে কি হচ্ছে two to the power five x plus four equals to two to the power nine. এখানে কি হচ্ছে ইন্টু দেখো two to the power one বলতে টু মাইনাস ওয়ান বলতে ওয়ান আসছে, তাহলে আমাদের কি পাচ্ছি two to the power five x plus four equals to two to the power nine. তাহলে আমাদের এবার পাওয়ারগুলো ইকুয়াল করলে কি হবে, five x plus four equals to nine, তাহলে five x equals to nine minus four, তাহলে এক্স ইকুয়ালস টু ফাইভ, আর এখানে যে ফাইভ নিচে নেমে গেল, five by five equals to one. তাহলে নির্ণয় সমাধান কি? এক্স ইকুয়ালস টু ওয়ান, অতএব এক্স ইকুয়ালস টু ওয়ান। খুব সোজা। এবার দেখো তারপরে যেটা দেওয়া আছে কি লেখা আছে, six to the power two x plus four equals to three to the power three x into two to the power x plus eight. তাহলে সিক্সকে আমরা কি করব, দুটো প্রাইম নাম্বারে মাল্টিপ্লিকেশন আগে ভেঙে নেব, কীরকম টু ইন্টু থ্রি আকারে। তাহলে কি হচ্ছে, তাহলে six six to the power two x plus four আছে, আমরা কি করব three into two whole to the power two x plus four equals to three to the power three x into two to the power x plus eight. তাহলে কি হচ্ছে দেখো, এবারে পাওয়ারটা চলে আসবে প্রত্যেকের মাথায়, তাহলে three to the power two x plus four into two to the power two x plus four equals to three to the power three x into two to the power x plus eight. এবারে কি করবো দেখো, থ্রি বাই টু করে দিচ্ছি দেখো। আচ্ছা না, তোমরা তাহলে করবে দেখো থ্রি থ্রি বাই কি করা যায়, আচ্ছা three to the power two x plus four by three to the power three x equals to, তাহলে কি করবো two to the power x plus eight by two to the power two x plus four. তাহলে কি হচ্ছে দেখো, তাহলে বেস আমার ইকুয়াল আছে, থ্রি টু the পাওয়ার কি করবো two x plus four minus three x, বুঝতে পেরেছ? তাহলে এখানে এরও কি আছে বেস তাহলে ইকুয়াল, তাহলে টু টু the পাওয়ার কি হবে x plus eight minus two x minus four. এবারে কি পাচ্ছি দেখো, তাহলে three to the power two x minus three x মানে minus x plus four equals to two to the power minus x plus four. তাহলে আমরা এবারে কি করতে পারি, এটাকে বাই আকারে লিখে দিতে পারি, three to the power minus x plus four by two to the power minus x plus four equals to one. এবার দেখো জায়গা নেই, এদিকে মুছে করছি। দেখো আচ্ছা, এরপর তাহলে এখান থেকে আমরা কি করতে পারি, এদিকে তোমরা করতে থাকো। দেখো এদের পাওয়ারটা ইকুয়াল আছে, তাহলে আমরা কি করব, three by two whole to the power minus x plus four equals to one. তাহলে কি হচ্ছে three by two whole to the power minus x plus four equals to কি ওয়ানকে আমরা কি করতে পারি, three by two whole to the power zero, যে কোনো নাম্বারের পাওয়ারে জিরো মানে তো ওয়ান। তাহলে আমরা কি এবারে আমরা একই বেস এনে দিতে পারছি, পাওয়ারগুলো ইকুয়াল করে দেবো। তাহলে minus x plus four equals to zero implies that x equals to four. তাহলে একটু ভালো করে দেখে করবে তোমরা, হ্যাঁ? যখন সমাধানগুলো করবে একটু ভালো করে দেখে শুনে করবে। তাহলে বোঝা গেছে এক্স এর ভ্যালু তাহলে ফোর পাচ্ছি। আচ্ছা, এরপরে আমরা দশের দাগের এমসিকিউতে ঢুকে যাচ্ছি। দশের দাগের প্রথম কোশ্চেনটা কি আছে দেখো, এখানে এমসিকিউ মাল্টিপল চয়েস কোশ্চেন, আমি sir just fill in the blanks আকারে দিয়েছি, অপশানটা উত্তরটা লিখবো। কি হবে দেখো, লেখা আছে zero point two four three whole to the power zero point two into ten to the power zero point six. তাহলে এটাকে আমরা ভেঙে কি লিখতে পারি, two four three by one zero zero zero, তিনটে জিরো হবে, এক হাজার হবে, to the power zero point two into ten to the power zero point six. এবার এটা কি হবে দেখো, দুশো তেতাল্লিশ যেটা আছে এটা মানে three to the power five by এটা কত তোমার হচ্ছে ten cube whole to the power zero point two into ten to the power zero point six. এটা কি ইমপ্লাই করছে দেখো, তাহলে three to the power five into zero point two by ten cube in পাওয়ারে হচ্ছে zero point two into ten to the power zero point six. তাহলে এখানে কি পাচ্ছি দেখো, three to the power five into zero point two মানে কি ওয়ান পয়েন্ট জিরো হচ্ছে পাঁচ ইন্টু দুই, তাহলে ওয়ান হয়ে যাচ্ছে, মানে ওয়ান পয়েন্ট জিরো, তাহলে three to the power one by ten to the power দেখো three into zero point two মানে জিরো পয়েন্ট সিক্স ইন্টু এখানে কত আছে ten to the power zero point six. তাহলে এটা এটা কেটে যাচ্ছে, তাহলে আমরা কত পাচ্ছি আমরা three to the power one মানে থ্রি পাচ্ছি, তাহলে এর মান হচ্ছে থ্রি। দেখো কোন অপশানে দেওয়া আছে, অপশান বি থ্রি অ্যান্সার হচ্ছে। তাহলে বুঝতে পেরেছো কিভাবে হচ্ছে, খুব সহজ পদ্ধতিতে, যে দুশো তেতাল্লিশ হচ্ছে three to the power five, এই জিনিসটা মনে রাখতে হবে, জানতে হবে আর কি। পরপর যখন তোমরা সমাধান করবে শিখে যাবে আস্তে আস্তে সবকিছু।
নেক্সট দেখো দুইয়ের দাগে যেটা দশের দুই, two to the power half into two to the power minus half into sixteen to the power half এর মান কত? তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করবো। দেখো x to the power m into x to the power n, তাহলে x to the power m plus n হয়। তাহলে সেই ফর্মে আমরা কি করব, তাহলে এক্স টু the পাওয়ার দেখো half plus of minus half বলতে মাইনাস হাফ হয়ে যাচ্ছে, ইন্টু দেখো sixteen to the power half, sixteen বলতে কি two to the power four to the power half. তাহলে কি হচ্ছে দেখো, তাহলে two to the power half minus half মানে two to the power zero আসছে এখানে, into two to the power দেখো ফোর ইন্টু হাফ মাল্টিপ্লাই হয়ে যাচ্ছে, two to the power four ছিল এখানে, তাহলে ফোর ইন্টু হাফ করে দিলাম, তাহলে টু এখানে টু হয়ে গেল, তাহলে two to the power zero বলতে ওয়ান ইন্টু এখানে টু স্কোয়ার, তাহলে ওয়ান ইন্টু টু স্কোয়ার বলতে ফোর, তাহলে মান কত পেয়ে গেলাম ফোর। তাহলে কোন অপশানটা তোমরা মিলিয়ে নাও, অপশান সি। নিশ্চয়ই বুঝতে পেরেছ, খুব সহজ অঙ্ক। এবারে দেখো তিনের দাগের যে question, four to the power x equals to eight cube হলে এক্স এর মান কত? তাহলে আমরা একে কি করতে পারি, four to the power x সব টু এর আকারে সাজাবো, টু বেস আকারে। তাহলে কি হবে, টু স্কোয়ার বলতে four to the power x equals to eight বলতে কি টু কিউব, তার পাওয়ারে তিন। এবারে কি হচ্ছে দেখো, তাহলে two to the power two x হয়ে যাচ্ছে, মাল্টিপ্লাই হয়ে যাচ্ছে, সমান কি হচ্ছে টু টু the পাওয়ার কত থ্রি ইন্টু থ্রি নাইন। তাহলে এবারে এখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি, বেস ইকুয়াল, তাহলে two x equals to nine, that's equals to কি হবে, that's imply x equals to nine by two. দেখো কোন option, option B nine by two. Next দেখো twenty to the power minus x equals to one by seven হলে কি বলছে, twenty to the power two x এর মান কত? তাহলে twenty to the power minus x বলতে কি one by twenty to the power x equals to one by seven. আমরা এখানে তাহলে কি বলতে পারি, twenty to the power x equals to seven. এবারে বলছে twenty to the power two x, তাহলে এখানে আমরা কি করতে পারি, বোথ সাইড স্কোয়ার নিয়ে নিতে পারি। তাহলে twenty to the power x এর স্কোয়ার ইকুয়ালস টু কি সেভেন স্কোয়ার। তাহলে এখানে x to the power m whole to the power n, তাহলে x to the power m n, তাহলে twenty to the power two x equals to seven square বলতে ফর্টি নাইন। তাহলে অ্যান্সার কি হবে ফর্টি নাইন। তোমার অপশান সি, অপশান সিতে রয়েছে। নিশ্চয়ই বুঝতে পেরেছ, খুব সহজ অঙ্কগুলো। তাহলে তোমরা সূচকের নিয়মাবলী চ্যাপ্টারটা ভালো করে দেখতে থাকো এবং অঙ্কগুলো পরপর করতে থাকো। যেটা প্রবলেম হবে এই ক্লাস দেখার পরেও যদি প্রবলেম থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব চেষ্টা করব সলিউশন করে দেওয়ার, বুঝিয়ে দেওয়ার। দেখো অঙ্কটা, দেখো নেক্সট যে অঙ্কটা দশের দাগের পাঁচ কি আছে, four into five to the power x equals to five hundred, বলছে হলে x to the power x এর মান কত। তাহলে এখান থেকে আমরা কি করবো, দেখো five to the power x equals to ফোরটা এখানে গুণ ছিল ভাগ আকারে চলে আসবে, তাহলে পাঁচশো বাই চার বলতে কত একশো পঁচিশ, তাহলে একশো পঁচিশ বলতে কি, তাহলে ফাইভ কিউব। তাহলে এখান থেকে আমরা ইকুয়াল কি করতে পারছি, দেখো five to the power x equals to five cube, তাহলে ইমপ্লাই করছে কি এক্স ইকুয়ালস টু থ্রি। তাহলে এবারে বলছে x to the power x, তাহলে x to the power x বলতে কি three to the power three, তাহলে টোয়েন্টি সেভেন, অ্যান্সার আমাদের টোয়েন্টি সেভেন, অপশান ডি। তারপর দেখো তাহলে আমাদের দশের দাগের এমসিকিউ গুলো হয়ে গেল। এবারে এগারোর দাগের সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, কি লেখা আছে টোয়েন্টি সেভেন, একের দাগের অঙ্ক twenty seven to the power x equals to একাশি টু the power Y. তাহলে এখন দেখো একই বেস আনার চেষ্টা করতে হবে আমাদের। তাহলে টোয়েন্টি সেভেন বলতে কি three cube to the power x equals to দেখো এইটটি ওয়ান, তাহলে থ্রি টু the পাওয়ার কত সিক্স, তাহলে কত হচ্ছে টু the power Y. আচ্ছা three to the power four, sorry three to the power four হবে, three to the power four whole to the power y. তাহলে এবারে দেখো কি করতে পারবো আমরা, তাহলে x to the power m whole to the power n, তাহলে x to the power m n হবে, তাহলে three to the power three x equals to three to the power four y. আমরা এবারে বেসকে ইকুয়াল করে নিতে পেরেছি। এখন কি হবে, তাহলে বলতে পারবো three x equals to four y, তাহলে x by y equals to কি করবো four by three, that's imply x is to y equals to four is to three. তাহলে এটা এক্স is to Y কত হলো, আমরা পেয়ে গেলাম x is to y four is to three. This is the required answer. দেখো বুঝতে পারলে কিনা। এবারে এগারোর দাগের দুইয়ের যে অঙ্কটা আছে দেখো খুব ইজি অঙ্ক, five to the power five plus zero point zero one তার whole square minus five to the power five minus zero point zero one তার whole square equals to five to the power x দেওয়া আছে। এখানে তাহলে আমাদের কি করতে হবে, বীজগাণিতিক একটা সূত্র জানতে হবে, ক্লাস সেভেনে তোমরা অবশ্যই শিখেছ, এ প্লাস বির whole square minus a minus বির হোল স্কোয়ার, তাহলে that's equals to কি ফোর এ বি। তাহলে আমরা ফোর এ বি লিখবো, নেক্সট লাইন করছি একদম ডাইরেক্ট। তাহলে ফোর ইন্টু এ বলতে five to the power five into b বলতে জিরো পয়েন্ট zero one, তাহলে ফোর এ বি হয়ে গেল equals to five to the power x. তাহলে এখানে কি করবো দেখো, four into five to the power five বলতে কি ফাইভটা ফাইভ টাইমস মাল্টিপ্লাই হবে, into zero point zero one বলতে দেখো one by hundred equals to five to the power x. দেখো এবারে কি হচ্ছে, চার দিয়ে যদি আমরা কাটাকাটি করি টোয়েন্টি ফাইভ হবে, পাঁচ পাঁচ কেটে গেল। নিশ্চয়ই তোমরা কি করলাম বুঝতে পেরেছ, জাস্ট সিম্পলিফিকেশন, কাটাকাটি যেরকম করতে হয়। তাহলে এবারে ফাইভ তিনটে আছে, five cube equals to five to the power x. তাহলে আমরা কি দেখতে পাচ্ছি এক্স ইকুয়ালস টু থ্রি। তাহলে অতএব এক্স এর মান সমান তিন। খুব সহজ, নিশ্চয়ই বুঝতে পেরেছ। এবারে এগারোর দাগে তিনের অঙ্ক দেখো কি আছে, three into twenty seven to the power x equals to nine to the power x plus four. তাহলে আমরা কি করতে পারি, এটাকে সেম বেস আনার জন্য যেটা করতে হয় আমরা সেটাই করব। কি করছি এবারে দেখো, তাহলে থ্রি বলতে কি three to the power one into twenty seven বলতে কি three cube to the power x. এবার দেখো ইকুয়ালস টু কি হবে, তাহলে নাইন বলতে আমরা কি করতে পারি three square to the power x plus four. এবার দেখো তাহলে আমাদের কি হলো, তাহলে x to the power m into যদি আমরা এটাকে x to the power n আকারে সাজাতে পারি তাহলে x to the power m plus n করতে পারবো। তাহলে three to the power one into কি হবে three to the power three x হয়ে যাবে, x to the power m whole to the power n, তাহলে x to the power m n. এবার দেখো that's equals to three to the power কি হচ্ছে টু এক্স প্লাস এইট। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এখন তোমরা ভালো করে বাড়িতে বসে বসে অঙ্ক প্র্যাকটিস করো, খুব মজা লাগবে, সঙ্গে একটু খিচুড়ি হলে খুবই ভালো হয়। তাহলে থ্রি টু the পাওয়ার দেখো কি করছি এবারে ওয়ান প্লাস থ্রি এক্স, তাহলে x to the power m into x to the power n, তাহলে x to the power m plus n that's equals to three to the power two x plus eight. এবারে দেখো আমাদের বেস ইকুয়াল হয়ে গেছে, তাহলে আমরা কি করব one plus three x equals to two x plus eight. এবারে কি হবে দেখো, তাহলে আমরা যদি এটা এটাকে এদিকে নিয়ে চলে আসি তাহলে three x minus two x equals to eight minus one, ওয়ানটা ওদিকে নিয়ে চলে আসতে পারবো। তাহলে এবারে কি হচ্ছে এক্স ইকুয়ালস টু সেভেন। খুব সহজ, ঠান্ডায় বসে বসে বাড়িতে অঙ্ক করতে থাকো, সূচক প্র্যাকটিস করতে থাকো। তাহলে এক্স এর মান কত পেয়ে গেলাম সাত, অতএব এক্স এর মান ইকুয়ালস টু সেভেন। ঠিক আছে, তারপরের অঙ্ক দেখো, এবারে দেখো, দেখতে যেন মনে হচ্ছে খুব কঠিন অঙ্কটা, দেখে মনে হবে, কিন্তু কিছুই নেই। কি আছে? Cube root of one by sixty four whole to the power half. এটাকে আমরা প্রথমে সহজভাবে লেখার চেষ্টা করি। দেখো one by sixty four whole to the power half আছে। এবার কিউব রুট বলতে কি, এর পাওয়ারে ওয়ান বাই থ্রি। তাহলে এটাকে যদি আমরা x to the power m whole to the power n ধরি, তাহলে x to the power m n করবো। তাহলে one by sixty four whole to the power কী হবে, হাফ ইন্টু একের তিন। তাহলে কি পাচ্ছি, one by sixty four whole to the power one by six. তাহলে এবারে দেখো আমরা কি পাচ্ছি এবারে, তাহলে যদি এটা one to the power one by six হয়, বলতে সেই ওয়ান, এখানে sixty four to the power one by six, মানে দেখো এখানে কি লিখবো, ওয়ান বাই সিক্সটি ফোর বলতে কি two to the power six, to the power one by six. তাহলে এবারে দেখো কি হচ্ছে, তাহলে টু টু the পাওয়ার এটা মাইনাস সিক্স হয়ে যাচ্ছে, one by two to the power six বলতে two to the power minus six whole to the power one by six. তাহলে আমরা কি করতে পারছি, two to the power minus six into one by six, six six কেটে গেলে two to the power minus one equals to half. তাহলে এটার মান কত আমরা পেয়ে গেলাম হাফ। বুঝতে পেরেছ? দেখো খুব সহজ, কিন্তু একটু দেখে বুঝে করো, বুঝে শুনে করো। দেখো আজকের ক্লাসের আমরা অন্তিম পর্যায়ে পৌঁছে গেছি, তোমরা একটু মন দিয়ে ধৈর্য ধরে শুনতে থাকো, শেষের দিকে ধৈর্য হারিয়ে ফেললে চলবে না। দেখো আজকের শেষ অঙ্ক এগারো দাগের পাঁচ, three to the power three cube এবং থ্রি কিউবের whole to the power three এর মধ্যে কোনটি বৃহত্তম এবং যুক্তিসহ লিখতে বলছে। দেখো তাহলে three to the power three cube বলতে আমরা কি জানি, তাহলে three to the power three cube বলতে কি three to the power twenty seven, R three কিউবের হোল কিউব তাহলে x to the power m whole to the power n, তাহলে x to the power m n হয়, তাহলে থ্রি টু the পাওয়ার এখানে থ্রি ইন্টু থ্রি হয়ে যাবে, ওদের three to the power nine. তাহলে এখানে আমরা দেখেই বুঝতে পারছি, দেখো তো যে three to the power twenty seven বলতে কি three to the power nine into three to the power কি করতে পারি এইটিন, আর এখানে three to the power nine. তাহলে এই জিনিসটা দেখো আমরা এখানে দেখেই বুঝতে পারছি three to the power nine into three to the power eighteen must be greater than কি হবে, strictly greater than three to the power nine, কারণ এখানে একটা টার্ম বেশি মাল্টিপ্লাই আছে, দেখেই বোঝা যাচ্ছে বড় হবে। তাহলে এইটা মানে কোনটা, এটা মানে আমার three to the power three cube, তাহলে গ্রেটার দ্যান থ্রি কিউবের হোল কিউব। নিশ্চয়ই বুঝতে পেরেছ যুক্তিটা কি।
তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। তাহলে যারা যারা নতুন এই চ্যানেলে তারা সবাই সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকো এবং আমাদের প্রতিটা ভিডিও দেখতে থাকো। খুব সুন্দরভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করছি, নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে। যদি কোনো বুঝতে অসুবিধা হয় তা সত্ত্বেও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, আমি যথাসম্ভব চেষ্টা করব। আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকো এবং অঙ্কগুলো মন দিয়ে করতে থাকো।